বাজে পরিস্থিতি। এর আগেও আগের বছরে আমরা গিয়ে পাড়া থেকে সবাই বলে এসেছিলাম যে এখানটায় ড্রেনেজ সিস্টেম করুন, না হলে এই জায়গা কিন্তু বর্ষাকালের আগে থেকেই ডুবে থাকবে।
নিশ্চয়ই পৌরসভারও ওই দিকটায় নজর আছে, আমরা নিশ্চয়ই একটা সমাধানের চেষ্টা করব। কিন্তু ওয়ার্ডের তো আমাদের কাউন্সিলর তো বিজেপি, তেরো নম্বরটা আমাদের নিশ্চয়ই রথিন্দা এই ব্যাপারটাতে নজর আছে আমাদের কাউন্সিলরের।
তেরো নম্বর ওয়ার্ডে।
তো আমরাও এটা আপনি বলছেন, আমরা নিশ্চয়ই এটাকে সচেষ্ট হব। তবু আমি সকলের কাছে অনুরোধ করব, পৌরবাসী যারা আছেন যেন একটুখানি নিজেদের মধ্যে সমঝোতা করে মানুষের যাতে একটু না অসুবিধা হয়, এর একটু একটু নিজেদের জায়গার থেকে ছাড় দিয়ে যদি একটা ড্রেন ব্যবস্থা করেন, আমরা সে তো করবো, করে তো দেবেন।